মহিলা বন্ধুদের জন্য আজকে কিন্তু অসম্ভব ধরনের সুখবর রয়েছে। মাত্র তিনটে উপকরণে বাড়িতেই দোকানের মতো পারফেক্টভাবে নেল পালিশ একদম অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন, না হলে কিন্তু একদমই বুঝতে পারবেন না কতটা সুন্দরভাবে নেল পালিশ বাড়িতেই রেডি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল দেবযানী রান্নাঘরের ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি, রেসিপি নয়, আজকে দারুণ একটা টিপস আপনাদেরকে শেয়ার করব। বিশেষ করে বিশেষ করে নয়, এটা মূলত মহিলাদের জন্য। হাতে নখগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এগুলো ফলস নখই পরেছি। আজকে কেন নখটা পরেছি জানেন তো? আজকে নেল পালিশ বানাবো আর সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দোকানে আমরা দাম দিয়ে কেমিক্যালযুক্ত নেল পালিশ প্রত্যেকেই কিনে থাকি। বাড়িতে খুব সহজে অল্প উপকরণে আমরা নিজেরাই যদি নেল পালিশ বানাতে পারি, তাহলে আর দোকানে দাম দিয়ে কেমিক্যালযুক্ত নেল পালিশের তো কোনো প্রয়োজন নেই। তার জন্যই এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন আমি কিভাবে নেল পালিশ বাড়িতেই রেডি করছি। তো চলো নেল পালিশের ভিডিওটা শুরু করা যাক। আমার নখগুলো কিন্তু খুবই ছোট ছোট, কারণ এই বাম হাতে নখ আমি একদমই রাখতে পারি না। অনেকেই কিন্তু রাখি, আমার সব কড়াগুলো মাজতে গিয়ে না নখগুলো ভেঙে যায়। তার জন্য আপনাদের দেখানোর সুবিধার্থে কিন্তু এই নখগুলো আমি পরেছি। আর নেল পালিশ বানানোর জন্য এখানে মাত্র তিনটি উপকরণই আমি নিয়েছি। এক নিয়েছি ভেসলিন, ফেভিকল রয়েছে, আর এদিকে একটা ডাব শ্যাম্পুর পাতা নিয়েছি। আপনারা ডাব ছাড়া যে কোনো ধরনের শ্যাম্পু পাতা এখানে ব্যবহার করতে পারেন। প্রথমেই আমি এখানে একটা বাটি এবং এরকম চা খাওয়ার চামচ একটা নিয়েছি। ভেসলিনটা প্রথমে কেটে দিলাম, তার উপর ভেতর থেকে এক চামচ ভেসলিন আমি নিয়ে নেব। এই যে দেখুন ভেসলিন, এটা আবার পড়ছে না, ভেসলিন তো এরকম শীতের ভেসলিন তো শক্ত থাকে। হাত দিয়ে এটাকে দিয়ে দিচ্ছি। এক চামচ মেপে আমি কিন্তু ভেসলিনটা নিয়েছি। এবার একটা ছোট বাটিতে উষ্ণ গরম জল করে এনেছি বাড়ি থেকে, সেই উষ্ণ গরম জল এক চামচ দিয়ে দেবো। সবই কিন্তু এরকম চা খাওয়া চামচের চামচ মেপে করতে হবে। দিয়ে এটাকে একসঙ্গে ভালোভাবে মাখতে হবে। জলের সঙ্গে ভেসলিনটাকে কিন্তু গুলে নিতে হবে। খুব সহজে কিন্তু এটা গোলা হবে না, এরকম চামচ দিয়ে এরকমভাবে করতে হবে। ভেসলিনটা কিন্তু জলের সঙ্গে আমি মেখে নিয়েছি, তবে খুব একটা ভালোভাবে মাখা হয়নি, তাতেও কোনো অসুবিধা নেই। এইবার শ্যাম্পু পাতাটা কেটে নিয়েছি, ডাব শ্যাম্পুর পাতা। এটা আমি আগেই বলেছি যে কোনো ধরনের শ্যাম্পু পাতা ব্যবহার করতে পারেন। চামচ মেপে এক চামচ নিয়ে নেব। নখগুলো পরা হয় না বলে না পরতে কাজের খুব অসুবিধা হচ্ছে, তবে আপনাদের দেখানোর সুবিধার্থেই পরেছি। শ্যাম্পু, উষ্ণ গরম জল আর ভেসলিন একসঙ্গে একটু বেশি সময় ধরেই কিন্তু মাখতে হবে।
বিশেষ করে এখন তো শীতের রাত, শীতের রাত একটু বড় রাত হয়ে থাকে, rannabanna অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তবে কি করবেন বাড়িতে এরকম একটু বেশ কয়েকটা, মানে মাত্র দুটো কি তিনটে উপকরণ আপনাদের দেখিয়েছি, সেই দুটো তিনটে উপকরণ দিয়ে না চাদর মুড়ি দিয়ে এরকমভাবে নেল পালিশ বানিয়ে ফেলতে পারবেন। বিভিন্ন রঙের নেল পালিশ বাড়িতেই কিন্তু রেডি করতে পারবেন। এটা কিন্তু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো ফেভিকল। এখানে কিন্তু আমি একটা দশ টাকা দামের ফেভিকল নিয়েছি, সেটাই দিচ্ছি এখন। একটু একটু করে পড়ছে ফেভিকলটা। হয়ে গেছে এক চামচ, চামচ মেপেই কিন্তু দেবো আমি। এবার এটাকেও এর সঙ্গে ভালোভাবে গুলতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেছে, বেশ অনেকটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে দেখুন। এবার আমি কিন্তু একটা কালার এখানে মেশাবো। আমি কিন্তু গোলাপি কালারটা নিয়েছি। এবার আপনাদের যে যার যেটা মনে হয় সেরকম কালার একটা ঠিক এই পর্যায়ে কিন্তু মেশাতে হবে, এর আগে কিংবা এর পরে মেশালে চলবে না। আমি কয়েক ফোঁটা কালার দিয়ে দেবো। এইসব কালার কিন্তু বাজারে পাওয়া যায়। ওয়াও, দারুণ একটা কালার চলে এসেছে। আমি আগে বানিয়েছিলাম না, একটা ব্লু কালার দিয়ে বানিয়েছিলাম বাড়িতে। এইবার বন্ধুদেরকে বানিয়ে যেহেতু শেয়ার করব, তার জন্য দারুণ একটা ঝকঝকে কালার এনেছি। নেল পালিশ কিন্তু আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে দেখুন। বাজারের নেল পালিশগুলোতে কিন্তু কেমিক্যাল থাকে, এটাতে কিন্তু কোনো রকমের কোনো কেমিক্যাল নেই। আমি এখানে একটা ঝিকঝিকার প্যাকেট এনেছি দেখুন, এই যে নখগুলো একটু বেশ ঝকঝকে হওয়ার জন্য এই প্যাকেটের কিছুটা দিয়ে দেবো। গ্রামগঞ্জে এগুলোকে না বেশিরভাগ না সেই ঝিকঝিকা ঝিকঝিকা বলে, আমাদের সেই ছোটো ছোটো বাচ্চারা এরকম বলে, তার জন্য অভ্র নামটা ভুলে গিয়ে ঝিকঝিকাই বলে দিয়েছি। অভ্র প্যাকেট তো যেখানে সেখানে পাওয়া যায়, আপনারা অবশ্যই জানেন। কিছুটা অভ্র আমি এখানে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। বড় বড় নখ আমি আগে থেকেই পরে নিয়েছি নেল পালিশ পরার জন্য আর বন্ধুদেরকে দেখানোর জন্য। চলো নেল পালিশ তো রেডি হয়ে গেছে, এবার নেলের ওপর পালিশ করি। নখ মানে নেল ইংলিশটা, আর তার উপরে পালিশ করা হয় বলেই কিন্তু নামটা নেল পালিশ। তার জন্য চলো নেলগুলোকে পালিশ করে নিই। ওয়াও, দারুণ হয়েছে কিন্তু দেখুন, ঝিকঝিক করছে একদম, চিকচিক চিকচিক করছে অভ্রগুলো। তুলিটা না একটু খারাপ হয়ে গেছে, ভালো তুলিটা বাবু নিয়ে নষ্ট করে দিয়েছে সব নেল পালিশের মধ্যে থেকে, তার জন্য ওই খারাপ তুলিটার জন্য না লাগাতে একটু অসুবিধা হচ্ছে।
বাজার থেকে কিনে আনার আর কি প্রয়োজন, এরকমভাবে বাড়িতেই রেডি করে ফেলবেন। শীতকাল এখন প্রচুর প্রচুর সময়, সন্ধ্যাবেলা বাড়িতে রেডি করা নেল পালিশ পরলে দেখতেও ভালো লাগবে আর নখেরও কোনো ক্ষতি হবে না। নাহলে বাজারের নেল পালিশগুলোতে না নখের প্রচুর প্রচুর ক্ষতি হয়, সেটা আমরা অবশ্য বুঝতে পারি না। প্রত্যেকটা নখে কিন্তু আমি পরে নিয়েছি। এই যে নখটা দেখুন, এটাতে আমি কিন্তু এখানে এক্সট্রা আরেকটুখানি কালার দিয়েছিলাম। একটু বেশি করে কালার দিলে একটু কালারটা আলাদা হবে। এই যে দেখুন, এটা কিন্তু একটু ডিপ কালার হয়েছে, এগুলো কিন্তু হালকা কালার। এগুলো সব নিজের মনের মতন কিন্তু করে নিতে পারবেন। কতটা সুন্দরভাবে নেল পালিশ রেডি হয়ে গেল একদম অল্প সময়ের মধ্যে, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, অপূর্ব সুন্দর লাগছে। নিজে আমি আমার নিজের নখগুলোকে একদমই চিনতে পারছি না, কি সুন্দর দেখতে লাগছে। বাজারের নেল পালিশের থেকেও যেন বেশ অসম্ভব সুন্দর লাগছে দেখুন। তাহলে বন্ধুরা নেল পালিশ বানানো শিখে গেলেন, বাড়িতেই অল্প সময়ের মধ্যে এরকমভাবে নেল পালিশ বানিয়ে ফেলবেন। তাহলে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন মহিলাদের, একদম কোনো পুরুষকে শেয়ার করার কিন্তু কোনো প্রয়োজন নেই। মহিলাদের প্রচুর প্রচুর শেয়ার করবেন, তারা প্রত্যেকেই বাড়িতে নেল পালিশ বানাবে, টাকা বাঁচাবে এবং নখের ক্ষতি বেঁচে যাবে। আর আমার এই ভিডিওটা যদি কোনো পুরুষ বন্ধুর কাছে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনি আপনার গিন্নির কাছে সেটা শেয়ার করবেন, আপনার অনেক অনেক টাকা বেঁচে যাবে। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, রান্নার ভিডিও কিংবা যে কোনো ধরনের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।